নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বৈশাখী অ্যান্ড অনি লাইফস্টাইলের নতুন একটা ভ্লগে আপনাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তো এই ভিডিওটা সাতই অঘ্রাণ আমি শ্যুট করে রেখেছিলাম, এডিটিংয়ের অভাবে আপনাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে নবান্ন, আর এখন দেখলেন তো ঘড়িতে সকাল সাড়ে সাতটা মতো বাজে। আমি অনেকটাই ভোরে উঠেছি, পাঁচটার মধ্যে স্নান করা কমপ্লিট হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড যেহেতু ছুটিতে এসছেন কয়েকদিনের মাত্র, পনেরো দিনের, আর উনি চলেও যাবেন, তাই আমরা মানে আমার বাড়ির ফ্যামিলির কয়েকজন মাত্র আমরা নবান্নের প্রসাদ নিয়ে নিচ্ছি। তো উনি যেহেতু বাইরে থাকেন জব সূত্রে, তো সেহেতু নবান্ন মোটামুটি পাঁচ সাত বছর হয়ে গেল উনি নবান্নের প্রসাদ পাননি। তো ওনারও তো ইচ্ছা হয় যে নবান্নের সময় বাড়িতে গিয়ে নবান্নের প্রসাদ খাবো, কিন্তু সবসময় তো আর সম্ভব হয়ে ওঠে না। তাই এবার যেহেতু এই মাসটা পড়েছে, তাই মা বলল, মানে শাশুড়ি মা বলল যে নবান্নের প্রসাদ নিয়ে নেব। আর এইদিকে দেখুন বাড়ির কাজ চলছে, বাড়িতে এই যে বাংকারগুলোতে ডোর করা হচ্ছে, কাঠের দরজা, তো সেই জন্য। আর এখানে একটা বক্স ছিল, এই যে এই বক্সটা এত বড় আর ভারী, এটাকে সরানো হতো না, মানে পারতাম না সরাতে, আর তাই নিচেটা ক্লিন করা হতো না, ওই জন্য নিচেটা এরকম হয়ে গেছে। তো এটাকে ভাবছি বের করে ওই ডাইনিংয়ের কোনাটায় রেখে দেবো। আর এইদিকে ডাইনিংয়ের হালতটা দেখুন, বাড়িতে কাজ হলে যে ঘরের কি অবস্থা হয় সেটা একমাত্র তারাই বোঝে যারা বাড়ি ঘর দোর করার পর আবার বাড়িতে কাজ করান। আমার দুটো রুমে এরকম বাংকার আছে, শুধুমাত্র আমার বেডরুমটাতে বাংকার নেই। তো এই দুটো রুমের এই বাংকার দুটোতেই ভাবছি দরজা করে দেব, এতে করে সমস্ত জিনিসপত্র এতে চলে আসবে, আর ধুলোটা বা ঝুল মাকড়সা এগুলো একটু কম হবে, তো সেই জন্য এগুলো করা হচ্ছে। আর এই যে কাঠমিস্ত্রি এটা নিয়ে কাজ করছেন, আজকে উনি আসবেন। তো যাই হোক চলুন, প্রত্যেক দিন সন্ধ্যাবেলা হয় আর ঘরটাকে আবার ক্লিন করি, মুছি, ঝাঁট দিই, তারপর সকালবেলা এসে কাঠমিস্ত্রি আবার নোংরা করে দেন, তো ওনাকে তো কাজগুলো করতেও হবে। যাই হোক চলুন উনি কাজ করুন, আর আমিও এইদিকে পুজোর জোগাড়টা করে নেব। ঠাকুর ঘরটা ক্লিন করে নিয়েছি, এখন ফল টলগুলো কেটে নেব আর সমস্ত কিছু রেডি করে নেব। এখানে যে নতুন ধানের আতপ করা আছে, আর বাইরে নতুন ধানের চালটাও রেডি হয়েছে। তো এই যে নবান্ন, আমরাও মোটামুটি তিন চার বছর মতো নবান্ন করা হয়ে ওঠেনি আমাদেরও। আমরা যেহেতু ব্যাঙ্গালোরে থাকতাম, তো সেহেতু এখানে কোনো রকম নতুন চাল বা নতুন ধান তো পেতাম না, সেই জন্য আমাদেরও নবান্ন আর কি করা হতো না। আর এইদিকে আতপ ভিজিয়ে দিয়েছি আলপনা দেওয়ার জন্য, আর এদিকে ফলগুলো কেটে নেব। আমার হাজব্যান্ড আর ছেলে এখনও ঘুমাচ্ছে, ওদেরকে বলেছি একটু লেটে উঠতে। আমার ছেলে উঠে গেলে তো আর কোনো কাজই করা যাবে না। আর এইদিকে চলুন সামনের দৃশ্যটা একটু দেখাই। আর রান্না বান্নার জোগাড় মোটামুটি করে রেখেছি, রান্না বান্না এখনও করিনি। ভাবছি পুজোর জোগাড়টা করে কিছুটা রান্না করে নেব, তারপর দু জায়গায় পুজো করাতে হবে। তো পুজো টুজো করিয়ে এসে তারপর নবান্ন দেব।
আর এই নবান্নর সময় আমাদের গ্রামে কিন্তু অন্নপূর্ণা মূর্তি হয়। তো ওটা হচ্ছে একুশ তারিখে ডেট হয়েছে, মানে ওটা একটা ডেট করে তারপর নবান্নের অনুষ্ঠানটা হয়। তো আজকে হবে বাড়িতে চার জায়গায় পুজো, মানে বাড়ির যে ঘরের মন্দির আছে, ঘরের ঠাকুর, সেখানে পুজো হবে। আর তারপর হবে হরির নবান্ন, মানে হরিতলায় হবে। আর মা রক্ষাকালী আছেন আমাদের গ্রামে, সেখানে পুজো দিয়ে আসতে হবে। আর হচ্ছে অন্নপূর্ণাতলায়, এই চার জায়গায় পুজোর জোগাড় করতে হবে। তো আমি এখানে সব অল্প অল্প করে ফল টল কেটে নিচ্ছি। আর এই নবান্নেতে মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে আখ লাগবে, আর মূলো লাগবে, আর আদা লাগবে। এটা হচ্ছে এক্সট্রা তিনটে জিনিস যেটা লাগবেই লাগবে। বাকি ফল টল যে যেমন খুশি দিতে পারে। তো এই যে বটি দিয়ে আমি আখ কেটে নিচ্ছি। আপনারা কে কে আছেন যারা এরকম বটি দিয়ে আখ কাটেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আমি ছোট ছোট টুকরো করে কেটে নেওয়ার চেষ্টা করছি। তো চলুন, পুজোর জোগাড়টা কমপ্লিট করে এসেছি। এখন এসেছি রান্নাঘরে। অল্প স্বল্পই রান্না করব, খুব বেশি করব না, কিন্তু অন্নপূর্ণাকে ভাত দিতে হবে, তার জন্য মানে একটু ভাজা ভুজো করে নিচ্ছি। আর আজকে রান্নাটা একটু নিয়ম মেনে করতে হবে। এই যে এখানে শাশুড়ি মা পুণ্যসরা দিয়েছেন, আর মাথায় স্নান টান করে দ্রৌপদীকে প্রণাম করে রান্নাটা বসাতে হয়। প্রথমে আমি ভাজা ভুজোগুলো করে নিচ্ছি। এখানে আলু ভাজা হচ্ছে, মূলো ভাজা আর বেগুন ভাজাটা পরে হবে। আর হবে মুগের ডাল, বাঁধাকপির তরকারি আর টক চাটনি এসব হবে। তো আমি এখন রেডি হয়ে নিয়েছি, কারণ কালীতলায় যেতে হবে পুজো করানোর জন্য। তো পুরোহিত মশাই চলে আসবেন। আর এই যে পুরোহিত মশাই আসার পর বললেন প্রথমে ঘরে পুজোটা করে নিতে, হরিণ নবান্নটা করে নিতে, তারপর মন্দিরে যেতে।
তো একটা মন্দিরে পুজো করে আমি চলে এসেছিলাম। এখন হাজব্যান্ডকে খেতে দেব নবান্ন। তো এখানে আছে দুধ, কলা, আর আমি আজকে নবান্নটা চাল গুঁড়ো করে করেছি। এখানে সমস্ত রকম কুচানো ফল একটু করে প্রসাদের হিসাবে দিয়েছি। এখানে মিষ্টি টিষ্টি দিয়েছি, আর চাল মানে আতপটাকে মিক্সিতে গুঁড়ো করে আমি এখানে দিয়েছিলাম। তারপর রান্নাবান্না করেছি। এখন ছেলেকে খেতে দেবো, তাই শাশুড়ি মা একটা কলা পাতায় কিছু অল্প একটু ভাত টাত বেড়ে ঘরের পেছনের দিকে দিয়ে এলেন। বলছেন এইভাবেই নাকি ভাত বাড়াতে হয়। এরপর আমি লাঞ্চের প্লেটটা সাজিয়ে নিয়েছি। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, মোটামুটি আড়াইটা তিনটে বাজতে যাচ্ছে। আর আজকে কিন্তু ভাত বলুন বা নবান্ন বলুন সব কিছুই নতুন ধান দিয়ে হয়েছে। আর এই নবান্নর খেতে কিন্তু স্বাদ দুর্দান্ত লাগে। আজকে আমি গুঁড়ো নবান্ন করেছিলাম, পরের দিন আমি আবার সেদ্ধ নবান্নও করেছিলাম। আমার বাড়িতে ওই আতপ চালটাকে গরম ফুটান্ত জলের মধ্যে দিয়ে দেয়, আর দুই থেকে এক মিনিট মতো ফুটিয়ে মানে হাফ সেদ্ধ করে তারপর ওটাকে ছেঁকে নেওয়া হয়। তারপর ওটাকে দুধ, কলা, মিষ্টি যেমন খাওয়া হয় নবান্ন, সেইভাবেই খাওয়া হয়। আবার শ্বশুরবাড়ির নিয়ম হচ্ছে এক ভাপা চাল, মানে যে ভাত বানিয়েছি এই এক ভাপা চালটাকে গরম জল এক ভাপা চালের ওপর ঢেলে দেওয়া হয়, মানে চালটাকে কড়াইয়ে দিয়ে বা উনুনে দিয়ে ফোটানো হয় না। আবার অনেক জায়গায় শুনেছি চাল গুঁড়ো করে সমস্ত কিছু দিয়ে মেখে গোলা টাইপের করা হয়। তো যেখানে যাদের যা নিয়ম। লাঞ্চের একটু পরেই তো এখন সন্ধ্যা লেগে যাচ্ছে, তাই সন্ধ্যা টন্ধা দেওয়ার এখন মা বলছেন একটা নিয়ম আছে, এই যে নূতন ভাতের চাল আর পুরনো ভাতের চাল নেওয়া হয়েছে একটা প্লেটে দিয়ে, এই একটা করে কি দুটো করে চাল দু রকমই নিতে হবে, আর না চিবিয়ে গিলে খেতে হবে যেন কোনো আওয়াজ না হয়। আর খাওয়ার সময় বলতে হবে নতুন বাঁধি পুরনো খাই, জনম জনম যেন আমি তোমাকেই পাই। তো যাই হোক, দুই তিনবার ট্রাই করার পর এটা আমি বলতে পেরেছিলাম। আর শ্বশুরবাড়ির নিয়ম তাই পালন করলাম। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।